আমি আমার বুদ্ধি বয়সে, আমার এই ক্ষুদ্র জীবনে, আমার বুদ্ধি বয়স আমি দেখি নাই রমজান মাসে, যে মাসে পেঁয়াজের ব্যবহার সবচাইতে বেশি, পেঁয়াজের দাম 25 টাকা ছিল, যা এই বছর ছিল কিনা বলেন? ভারত থেকে কোনো পেঁয়াজ আসছে? তাহলে হলো কেমনে, দাম এত কমলো কেমনে বলেন? বিষয় আছে কিনা, বিষয় আছে কিনা বলেন? আচ্ছা, আমি গত 2 বছর আগে বিমানের টিকিট কেটেছি 1.5 লক্ষ টাকা দিয়ে, বিমানের টিকিট কেটেছি। সেই টিকিট এই বছরে মাত্র 50,000 টাকা। কেমনে কমলো? বলা হলো পাসপোর্ট আছে যার, টিকিট আছে তার, কোনো সিন্ডিকেট চলবে না। হয়ে গেছে, সবকিছুই সম্ভব। আমার দেশকে কারো কাছে যাওয়া লাগবে না। আমার দেশ অত্যন্ত উর্বর মাটি, এই মাটি পৃথিবীতে কোথাও পাবেন না। যে দেশের মাটিতে একটা ছোট্ট বাচ্চা পেয়ারা খেলে পরে পেয়ারার বিচি যদি পেটে চলে যায়, সেই বিচিটা পেট থেকে বের হয়, সে বাড়ির পিছনে গিয়ে এক জায়গায় পায়খানা করে, সেই বিচি থেকে গাছ হয়, সেই গাছে পেয়ারা ধরে। আমার দেশের মাটি। কি চাচা হাসতেছে? বাস্তব তো। কাঁচা মরিচ খাইছেন সাবায়া সকালবেলা পান্তার সাথে, মরিচ তো হজম হয়, বিচি তো আর হজম হয় না। ছাড়ছেন গিয়ে বাইরে, কয়েক মাস পর যায় দেখেন কয়েকটা মরিচ গাছ হয় আর সেখানে মরিচ ধরে আছে। আমার দেশের মাটি, সবকিছুই হয় আমার দেশের মাটিতে, কোনো অভাব হবে না। শুধু যদি নামাজি নেতৃত্ব আর কোরআনের নেতৃত্ব যদি বাংলার জমিনে জারি হয়ে যায়, কোনো অভাব থাকবে না। ওয়াদাকার, আসতে বলুন ওয়াদাকার। একটা সূরা সবারই মুখস্থ আছে, কিন্তু হয়তো বুঝতেন না, হয়তো অনেকে জানতেন না যে এই সূরার মধ্যে আল্লাহ পাক এই কথা কেমনে বলে দিয়েছে। আপনি যদি ভয়মুক্ত থাকতে চান, আপনি যদি ক্ষুধামুক্ত থাকতে চান, ভীতি মুক্ত ক্ষুধামুক্ত যদি জীবন গড়তে চান, আল্লাহ সেই ফয়সালা সূরা কুরাইশে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ক্ষুধা দূর করতে চাও নাকি? ভয় দূর করতে চাও নাকি? ভীতি এবং ক্ষুধা দূর করার জন্য একটা কাজ তোমাকে করতে হবে, সেটা হলো কারো গোলামি করা যাবে না, একমাত্র গোলামি করতে হবে কাবার মালিক যিনি, তার ইবাদত করতে হবে, হুকুম মানতে হবে। কাবার মালিকের নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।